আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার এবং মুখরোচক একটি খাবার, বাকরখানি পরোটা। তো দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর এই পরোটার মধ্যে অসংখ্য লেয়ার সৃষ্টি হয়েছে। এই পরোটাটি অনেক বেশি নরম তুলতুলে, খেতেও কিন্তু ভীষণ মজার। তাহলে দর্শক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। রেসিপি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তো এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চা চামচ পরিমাণ গলানো বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে নর্মাল তেল দিতে পারবেন, তবে বাটার দিলে বেশি ভালো হয়। তো এখন এই শুকনো উপকরণগুলোকে বাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি আধা কাপ পরিমাণ কুসুম গরম পানি। তো প্রথমে আধা কাপ পরিমাণ পানি দিতে হবে, এরপর আমি আরও আধা কাপ পরিমাণ পানি নিয়েছি। এবার এই খামিরটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো আমার এখানে 2 কাপ পরিমাণ ময়দার জন্য 0.75 কাপ পরিমাণ কুসুম গরম পানি লেগেছে। এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। আমি 10 মিনিটের মতো মথে নিয়েছি, আর খামিরটা করার পর আমি এটাকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি এরকম করে গোল বল বানিয়ে নিচ্ছি। আমার এখানে যে পরিমাণ খামির হয়েছে এরকম 3টি গোল বল আমি বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এরকম একটু বড় সাইজের করে বলগুলোকে বানিয়ে নিতে হবে। এখন উপর থেকে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পরে এই ডোটা আরও একটু সফট হয়ে আসবে। তেলটা দেওয়ার কারণে আমরা ডোটা দিয়ে যখন এরকম বড় একটি রুটি বানিয়ে নেব, এটা খুব সহজে বড় হয়ে যাবে। তো আমি হাতের সাহায্যে করে নিয়েছি, আপনারা চাইলে বেলুন দিয়েও করে নিতে পারেন। তো এটাকে একদম পাতলা করে বানিয়ে নিতে হবে। তারপর উপর থেকে আমি 2 চা চামচ পরিমাণ বাটার দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এবার দুই সাইড থেকে এটাকে এভাবে আমি একটু ভাঁজ করে নিচ্ছি। তারপর চার কোনা শেপে আমি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমি কিভাবে করে নিয়েছি। এটাকে এভাবে করে নেওয়ার পর আরও 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হাতের সাহায্যে আরও একটু বড় করে নিচ্ছি। তো এখন এটাকে তেমন একটা বড় করতে হবে না, এরকম মাঝারি সাইজে বড় করে নিয়ে আবারও একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আবারও আমি সেই আগের মতো করে চারকোনা শেপে করে নেব।
প্রিয় দর্শক, আজকের রেসিপিতে আমি দুইবার রুটিটাকে একটু বড় করে বেলে নিয়েছি আর দুইবার এভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর তিনবারের সময় আবারও হালকা একটু বড় করে নিয়ে এভাবে এটাকে মুড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা আমি কিভাবে করে নিয়েছি। সেম পর্যায়ে তিনটাই আমি একইভাবে করে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি পরোটাটাকে এভাবে একটু বড় করে নিচ্ছি। তো হাত দিয়ে আস্তে আস্তে এভাবে করে নিতে হবে, তাহলে দেখবেন যে খুব সুন্দর করে এটা এরকম বড় হয়ে যাবে। এবার এই পরোটার শেপটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন বাকরখানি পরোটার শিরার জন্য আমি আধা কাপ পরিমাণ নিয়ে নিলাম এখানে চিনি। তারপর এখানে আমি 0.75 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পানি। এবার এই চিনি আর পানিটাকে একটু মিশিয়ে নিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। শিরাটা যখন জাল করে নেওয়ার পর, মানে একটি বলক আসার পর এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন শিরাটা হালকা এরকম একটু আঠালো হবে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এখন পরোটাটিকে ভাজার জন্য কড়াইতে আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার আগে থেকে গরম করে নিয়েছি। তারপর সরাসরি আমি পরোটার শেপটি দিয়ে দিলাম। যখন 2 মিনিটের মতো এটা ভাজা হবে তখনই এটাকে উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়াম লোতে রেখে পরোটাটিকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু পরোটাটিকে অবশ্যই আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, এতে করে পরোটাটি অনেক বেশি ক্রিস্পি হবে। আর যখন আমরা এটাকে চিনির শিরাতে দেব তখন কিন্তু এই পরোটাটি খেতে অনেক বেশি মজার হবে। 2 থেকে 3 বারের মতো উল্টিয়ে আমি পরোটাটিকে ভেজে নিয়েছি। আর এই পরোটাটি ভাজতে আমার প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে। পরোটাটিকে ভাজার পর আমি সরাসরি আগে থেকে করে রাখা শিরাটি দিয়ে দিচ্ছি। তিনটি পরোটাই আমি ভেজে নিয়েছি। আর শিরাটা রান্না করার পর পরোটা ভাজতে গিয়ে কিন্তু শিরা ঠান্ডা হয়ে গিয়েছে। শিরাটাকে আমি আরও একবার বলক তুলে নিয়েছি। তারপর একইভাবে আমি পরোটার উপরে শিরাটাকে দিয়ে দিয়েছি। তো আপনি এখানে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন আপনার ইচ্ছে মতো কিন্তু শিরা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজার। তো আশা করি আমার আজকের এই বাকরখানি পরোটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।